যে রোগে মানুষ একা একা কথা বলে। সেলফি শব্দের সঙ্গে আমরা সবাই পরিচিত। নিজেই নিজের ছবি তোলাকে বলে সেলফি। অনেকটা শখের বশে কেউ কেউ সেলফি তোলেন, কিন্তু সেলফ টক বা একা একা কথা বলার সঙ্গে আমরা হয়তো অনেকেই তেমন পরিচিত নই। একা একা কথা বলা বা নিজে নিজে কথা বলা মানসিক রোগ সিজোফ্রেনিয়া বা মুড ডিসঅর্ডারের লক্ষণ। ওই রোগীরা অনবরত একা একা কথা বলতে থাকেন। তাদের কথাগুলোর মধ্যে তেমন একটা সামঞ্জস্যতা নেই। এরকম একা একা কথা বলা টুকটাক আমরা বলি। রাগে, দুঃখে, ক্ষোভে আমরা একা একা কথা বলে ফেলি। শিশুরাও খেলতে গিয়ে খেলনার সঙ্গে বা পুতুলের সঙ্গে একা একা কথা বলে, তবে ওই কথাগুলোর মধ্যে পারস্পরিক সামঞ্জস্যতা আছে। এটা মানসিক রোগের লক্ষণ নয়। ঘোরতর মানসিক রোগীদের রাস্তায় দাঁড়িয়ে অনবরত কথা বলতে দেখা যায়। বাংলাদেশে এ রোগীদের তাচ্ছিল্য করে পাগল ডাকা হয়। মূলত এ সম্পর্কে আমরা জানি না বলেই এমন ডাকি। কেন মানসিক রোগীরা একা একা কথা বলতে থাকে? মানসিক রোগীদের মধ্যে এমন হয় কারণ তাদের অডিটরি হ্যালুসিনেশন। অডিটরি হ্যালুসিনেশন মানে হলো অবাস্তব কিছু শুনতে পাওয়া, অর্থাৎ অস্তিত্ব নেই এমন কিছু আওয়াজ শোনা। ব্যাপারটা স্বাভাবিক মানুষের ক্ষেত্রেও হতে পারে। এই যেমন ধরুন, আপনি গভীর চিন্তায় মগ্ন, হঠাৎ শুনলেন কে জানি ডাকল কিংবা কিসের আওয়াজ কানে আসলো, আপনি তাকিয়ে দেখলেন কেউ নেই। কেন মানসিক রোগীরা একা একা কথা বলতে থাকে? মানসিক রোগীদের মধ্যে এমন হয় কারণ তাদের অডিটরি হ্যালুসিনেশন। অডিটরি হ্যালুসিনেশন মানে হলো অবাস্তব কিছু শুনতে পাওয়া, অর্থাৎ অস্তিত্ব নেই এমন কিছুর আওয়াজ শোনা। ব্যাপারটা স্বাভাবিক মানুষের ক্ষেত্রেও হতে পারে। এই যেমন ধরুন, আপনি গভীর চিন্তায় মগ্ন, হঠাৎ শুনলেন কে জানি ডাকল কিংবা কিসের আওয়াজ কানে আসলো, আপনি তাকিয়ে দেখলেন কেউ নেই। অনেকটা শ্রুতিভ্রম মনে হয় আপনার কাছে। গভীর রাতে এরকম হয়। অঘুমা রোগ, দুশ্চিন্তা, অ্যাংজাইটি এসবে টুকটাক এরকম হতেই পারে। কেউ কেউ এসবে অনেক সময় ভূত ভূত বলে দৌড় দিয়ে হাত পা ভাঙে। দিনে তারা গল্প করে বেড়ান, কাল রাতে আপনাকে ভূত তাড়া দিয়েছে। আসলে এটা হ্যালুসিনেশন। কিন্তু মানসিক রোগীদের ক্ষেত্রে এই হ্যালুসিনেশন অনবরত হতেই থাকে। তারা অনবরত শুনতে থাকেন, তাদের সঙ্গে কেউ কথা বলছে কিংবা তাদের নিয়ে কেউ কথা বলছে, তাই তারা এসব কথার উত্তরও দিতে থাকেন। অগোছালো, অসামঞ্জস্যপূর্ণ কিংবা সামঞ্জস্যতাপূর্ণ। যারা মদ পান করেন বা যারা মাদক সেবী তাদেরও অনেক সময় হ্যালুসিনেশন হয়। মানসিক রোগীগুলো সত্যি অদ্ভুত। হাত, পা, চোখ, কান, নাক সবই ঠিক আছে, কিন্তু কোথায় যেন একটু গরমিল, যার জন্যে সব কিছুতেই গরমিল। ভয়ঙ্কর হ্যালুসিনেশন। হ্যালুসিনেশন অনেক ধরনের হয়ে থাকে। অবাস্তব কিছু দেখাও হ্যালুসিনেশন, একে ভিজুয়াল হ্যালুসিনেশন বলে।
এই যেমন আপনি দেখলেন আপনার মৃত বাবা মা বা কোনো আত্মীয় স্বজন আপনার সামনে হঠাৎ দাঁড়িয়ে আছেন, কিংবা আপনি দেখলেন আপনি প্যারিসের রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে বাদাম বিক্রি করছেন। এটা extra campaign hallucination. Reflex hallucination বলে ইন্টারেস্টিং একটা হ্যালুসিনেশন আছে। এটা হলো আপনার চোখের সামনে নীল রঙের আলো বা পর্দা কিছু ভাসলো, অমনি আপনি একটা মিউজিক শুনতে পেলেন। নিজেই নিজের শরীর দেখতে পাওয়াকে বলে অটোস্কোপিক হ্যালুসিনেশন। এগুলো ভয়ঙ্কর আকার ধারণ করে। ঘোরতর মানসিক রোগে এরকম হয়। তবে ডিপ্রেশন বা বিষণ্ণতা, অ্যাংজাইটি, মানসিক চাপ, অঘুমা এসবেও হয়। ডিমেনশিয়া বা পার্কিনসন রোগেও এমন হতে পারে। যেমন অনেক সময় ডিমেনশিয়ার পেশেন্ট এসে বলেন, কাল রাতে আমি আমার বড় ছেলেকে ঘুরতে ফিরতে দেখলাম, অথচ তার বড় ছেলে হয়তো অনেক আগেই মারা গিয়েছেন। ডিমেনশিয়া আক্রান্তরা সাধারণত ঘরের মুরব্বী, দাদা বা নানা প্রকৃতির হন। এদের এ আচরণ আর কথাবার্তায় অনেকে অনেক সময় ভুল করে তাদের পাগল হয়ে যাওয়া ভাবেন, কারণ তাদেরও অনেক সময় হ্যালুসিনেশন হয়, এমনকি ডিলিউশন হয়।